ॐ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্ত্যারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ নমঃ সূর্যায় নমঃ। ॐ নমঃ সূর্যায় নমঃ। ॐ নমঃ সূর্যায় নমঃ। হরি হে দীনবন্ধু কৃপা সিন্ধু, কৃপা কর প্রভু। জগতে লোভের মায়া, হিংসার কালো ছায়া। জগতে লোভের মায়া, হিংসার কালো ছায়া। এমনে না যেন আসে কভু, কৃপা কর প্রভু। হরি মাধব, মা গো, মা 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 মনসা, মা মনসা, রক্ষা রক্ষা কর মোরে, রক্ষা কর মোরে মা গো। আহ আহ, খুব বাঁচায় বেঁচে গেছি, খুব বাঁচা বেঁচে গেছি, এ সবই পুণ্যের ফল। আচ্ছা আচ্ছা, এই সাপটার সাথে বন্ধুত্ব করলে হয় না? যাই যাই, বাড়ি গিয়ে এক বাটি দুধ নিয়ে আসি। গিন্নি, ও গিন্নি,
কি হলো কি? সাত সকালে চিৎকার করে বাড়ি মাথায় করছো কেন?
এক বাটি দুধ দাও তো।
দুধ কি করবে?
ও ও, যা বলছি তাই করো না, বেশি বেশি প্রশ্ন করো না।
একটু দাঁড়াও, দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেই দাও।
তুমি সকাল সকাল খালি পেটে দুধ খাবে বাবা?
না রে রতন, সাপকে খাওয়াবো।
তুমি দুধ কলা দিয়ে শেষে কাল সাপ পুষবে বাবা?
হ্যাঁ হ্যাঁ, তাই পুষবো।
এই যে, এই নাও গো, দুধটা নাও।
মা, মা, বাবা কাকে দুধ খাওয়াবে জানো?
কাকে রে?
কাল সাপকে।
সে কি, সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গিন্নি, সত্যি। যাই যাই, আর কথা বাড়িয়ে লাভ নেই। দেরি করলে মাটির পাত্রে দুধটা একেবারে শুষে যাবে গিন্নি। প্রথমে প্রথমে তোমায় দেখে ভয় পেয়েছিলাম বলে কিছু মনে করনি তো সর্পদেবতা? এখন আমার মনে ভক্তি উদয় হয়েছে। আমার এই নিবেদন স্বীকার করো সর্পদেবতা, আমার প্রণাম নাও। গিন্নি, কাল ভোরে যখন পুকুরে চান করতে যাব, আমায় মাটির পাত্রে দুধ দিতে ভুলো না যেন।
তুমি কি রোজ অমন দুধ নিয়ে যাবে নাকি?
যাব, তোমার আপত্তি আছে? কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ো। বিষয়ের বিষে যদি ভুলে থাকে মন, বুঝবে না এ জীবন, চিনবে না সে, জড়াবে শুধু যে ভুলে মায়া নাগ পাশে।